সব ফ্রিজে ভরবে নাকি?
হুম।
কি বাবা, কি বাবা, কি গো? ও কোলে চাপবে, কোলে চাপবে তুমি? ওকে, কোলে নেবো তোমাকে। এ লা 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 লা, লা লা, আ, লা, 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 লা। আর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ সবজিগুলোকে ভরবে ফ্রিজে। আর আজকে হাট বার ছিল, কেন আমাদের গ্রামে সপ্তাহে দুদিন করে হাট বসে, শনিবার আর বুধবার।
সরো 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 তাই।
তো আজকে তো শনিবার। আর আমাদের শুধু গ্রামে বলতে গেলে দুটো জায়গাতে হাট বসে। আমাদের গ্রামের পঞ্চায়েতের কাছে একটা বসে, একটা বাস স্ট্যান্ডে বসে, কেন আমাদের গ্রামটা একটু বড়, আঠেরো পাড়া গ্রাম। আর সপ্তাহে দুদিন করেই হাট বসে। তো অবশ্যই বুঝতে পারছো সব কিছু আনা হয়ে গেছে।
ওঠো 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 ওঠো, ছাড়ো আমাকে ছাড়ো।
আর এখন সবজির যা দাম।